So hey guys, welcome to Tonia ভাই YouTube চ্যানেল। তো তোমরা তো জানেন যে মোর এলা বর্তমানে ইউটিউব চ্যানেল হচ্ছে one K plus subscriber guys, one K plus subscriber. তো তো মুই কেমন করে এই দুই তিন দিনের মধ্যে ওয়ান কে প্লাস সাবস্ক্রাইবার করনু তোমাক মুই দেখাছো। আর যারা যারা নয়া ইউটিউবার আছেন, ঠিক আছে, সবাকে এই ট্রিক্সটা মুই কছো। তো ভিডিও খান শেষ অবধি দেখো, মুই তোমাক দেখে দিচ্ছু কেমন করে তোমরা মোর মতন এক দিনে ওয়ান কে সাবস্ক্রাইবার প্লাস করিবেন, ঠিক আছে। তো বর্তমানে তোমরা জানেন যে যেই সব জিনিস ভিডিওগুলো সবচেয়ে থেকে বেশি ভাইরাল, যেসব ভিডিওগুলো সবচেয়ে থেকে বেশি ভাইরাল ওগুলো তোমরা কপি করিয়ে নিজের চ্যানেল আপলোড করবেন। বাস ভিডিও খান অনেক এডিট করবেন আর নিজের মতন করিয়ে যায় যেমন এডিট করে পান সে মতন এডিট করে নিজের চ্যানেল আপলোড করবেন। তো তোমরা দেখির বাদ হচ্ছেন মোর চ্যানেল বর্তমানে এক হাজার এক হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। ওয়াচ টাইম একশো এত আছে, তো ওয়াচ টাইম নিয়ে কোনো ব্যাপার নেই, ওয়াচ টাইম আস্তে আস্তে আপনি কমপ্লিট হয়ে যাবে। তো তোমাকে মই দেখা হচ্ছে যে মোর ভিউজ কেমন করে এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার বাড়ে, ঠিক আছে। কোনো ইউটিউবার কোনোদিনও কাকু এটা কথা কবার নাই, কারণ কোনো ইউটিউবার চান দেয় না যে ওয়ার থেকে তোমরা বড় হও। তো মুই তোমাক নিজে দেখা যাচ্ছে যে মোর তিন দিন চার দিনকার মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার কেমন করে কমপ্লিট হয়। তো তোমরা দেখো যে দেখো মোর মোবাইলটা বর্তমান আছে, এই যে মুই দুই তিনখান বিটিএস এর ভিডিও, বিটিএস এর সবাই ফ্যান, এটা তো তোমরা সবাই জানেন যে বিটিএস এর ভিডিও খুব ভাইরাল হওয়া হচ্ছে, খুব ভালো আমার চলেছে। তো মুই কি করছি, মুই মোর চ্যানেলে দুই তিনখান বিটিএস এর ভিডিও আপলোড করে দিছু, ঠিক আছে গাইস। তো বিটিএস এর ভিডিও ছাড়ার পর দেখো মোর চ্যানেল চোদ্দো কে, পনেরো কে এবং দশ কে, বারো কে এমতন ভিউজ আসি গেছে, লাইকও সে মতন আসছে, সাবস্ক্রাইবার তোলা পাচ্ছে। তো তোমরা কি করবেন, যেটা সবচেয়ে থেকে বেশি ভাইরাল ওয়ালা ভিডিও ওগুলো তোমরা কপি করে নিজের চ্যানেল আপলোড করবেন, পেস্ট করবেন। তারপর দেখবেন ধামাকাদার তোমার ও মোর মতন সাবস্ক্রাইবার বাড়িতে থাকবে, বাড়িতে থাকবে। তারপর চ্যানেলটা গ্রো করবার পর নিজের ভিডিও আপলোড করবেন, ঠিক আছে গাইস। তো তোমরা যা যা বুঝতে পারলেন যে কেমন করে করে নেবে। আর মোর ট্রিকটা যদি তোমার ট্রিকটা দেখিয়ে বা যদি কারোর কোনো উপকার হচ্ছে, কোনো কোনো যদি উপকার হচ্ছে, তাহলে ভিডিও অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ি দেওয়ার পর তোমার আগত সবচেয়ে আগত পৌঁছায়, ঠিক আছে গাইস। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, কারণ ধামাকাদার ব্লগ নিয়ে, ঠিক আছে। Okay, bye bye.